আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আমাদের বাগানের একটা আপডেট নিয়ে আসলাম। আমাদের বাগানের ফলের অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ফলের মিষ্টতা সম্পর্কেও আমরা জানাবো। হয়তো পরীক্ষা করতে পারবো না, টেস্ট করতে পারবো না যন্ত্রাংশ দিয়ে, তবে মুখের টেস্টের উপর ডিপেন্ড করে বলতে পারি যে ফলের স্বাদ কেমন। এই ফলটা আজ থেকে চৌত্রিশ দিন আগে, আজ থেকে চৌত্রিশ দিন আগে ফুল ফুটে, আজকে হচ্ছে চৌত্রিশতম দিন। তো আজকে ফলটা মোটামুটি খুব ভালো কালার আসছে, খুব ভালো একটা সাইজ হয়েছে ফলটার। এখন এই ফলটাকে আমরা কাটবো এবং কেটে দেখবো যে ভিতরে মিষ্টতা কেমন এবং এর ভিতরে যে ফলের মাংস রয়েছে মাংসটা কেমন রয়েছে এবং চামড়ার পুরুত্বটাই কেমন। এ বিষয়ে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে কিন্তু বাগানে আমরা যেই সারটা দিই, আমি একটু যদি নিচে দেখাই ভাই, একটু আপনি যদি নিচে দেখান, আমি হাত দিচ্ছি না যেহেতু এটাতে আমি এখন কাটবো। এই যে আমাদের গোবর সারগুলো এখনো কিন্তু রয়েছে আমাদের, আর মাটিটা কিন্তু একটু উঁচা, আর গাছের গোড়াটা আমরা পরিষ্কার করে রেখেছি এবং এই যে গোড়া থেকে কোনো ধরনের কুশি আমাদের নাই। আর আলহামদুলিল্লাহ আমি যদি একটা জিনিস দেখাই আপনাদেরকে, ফুল যদি দেখাই, এই যে এখানে একটা ছোট্ট একটা ফল, একটা ফল, একটা ফল, উপরে দুইটা ফুল রয়েছে, ফল রয়েছে, এই এই একটা ফুল, একটা ফুল, একটা একটা একটা, বেশ কিছু ফুল কিন্তু এখানে রয়েছে আমাদের প্রত্যেকটা ডালে। আলহামদুলিল্লাহ বাগানে যদি একশোটা ডাল থাকে তার মধ্যে নব্বই প্লাস ডালে আমাদের ফুল আসছে। তো বেশি কথা না বলে আমরা ফলটাকে কাটি। বিসমিল্লাহ। মূলত কাটা নিয়ে আসা হয় না, শুধু ছুরি নিয়ে আসছে ফল কেটে ভিডিও বানানোর জন্য। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য। আমার এখানে দুইটা ফল রয়েছে। প্রথমটা হচ্ছে আমাদের হাইব্রিড জাতের হাইব্রিড থাইয়ের একটি ফল, সম্পূর্ণ কালার কিন্তু ভালোই আসছে। এবং আমার আরেকটি ফল রয়েছে, এটা তো মার্কন্ডেড। আমাদের এই ফলটা আজ থেকে প্রায় চার দিন আগে হারভেস্ট করা, চার দিন আগে। তো আমরা এখন হাইব্রিড থাইয়ের ফলটার টেস্ট সম্পর্কে জানবো এবং আপনাদেরকে দেখাবো। আমি এটা সম্পূর্ণ মাঝের থেকে কাটি। বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। একটু কালারটা যদি দেখাই আমি, দেখুন একেবারে টকটকে লাল, আর ভিতরে কোনো সমস্যা হয় নাই, ফল নষ্ট হয় নাই। যদি অনেকে ভাবতে পারেন যে ফলটা অনেকদিন রেখে দেওয়ার কারণে ফলটা লাল হয়েছে, তা কিন্তু নয়। ভিতরে অনেকদিন রেখে দিলে ভিতরে একটা গ্যাজলা গ্যাজলা সাদা সাদা একটা ভাব আসে, আবরণ আসে। আমরা টেস্টের বিষয় যদি একটু আপনাদেরকে জানাই, আমরা একটু কাটি। মাশাল্লাহ, প্রচুর মিষ্টি মাশাল্লাহ। তবে এটা আমি বলি যে আমাদের হাইব্রিড থাইয়ের থেকে ভিয়েতনাম রেড ফলের সবচাইতে মিষ্টতা বেশি থাকে।
আমার এই গাছটায়, এই ডালটাতে দেখুন এক দুই তিন চারটা, চারটাই বেশ ভালো কিন্তু ফল হয়েছে, ফলের সাইজ কিন্তু অনেক ভালো। এবং এই ডালটাতে তিনটা রয়েছে, এই দুইটা ফলের সাইজ ভালো আছে কিন্তু একটা অনেক ছোট হয়ে গেছে। এবং এই ডালটাতে তিনটা ফল রয়েছে, এক দুই তিন, দুইটা ভালো রয়েছে, শেষেরটা একটু ছোট। এখন আমরা যদি এমনটা করতাম যে আমরা কিছু ফুল ফেলে দিই তাহলে কেমন হতো? এটা কি আমাদের জন্য ভালো কিনা? না, ফুল ফেলার প্রয়োজন নাই, প্রাকৃতিকভাবে ফুল ঝরে যাবে। আবহাওয়ার জনিত কারণে ফুল নষ্ট হতে পারে, বৃষ্টির জন্য কারণে ফুল ফল দুটাই নষ্ট হতে পারে। যেটা আপনার জন্য বরাদ্দ সেটাই আপনি রাখবেন, যেটা আপনার জন্য বরাদ্দ সেটা আপনার জন্য কিন্তু থাকবে, আপনাকে নিজের ইচ্ছায় বা কোনো কিছু করার প্রয়োজন নাই। এই ফলগুলোকে এখন বড় করতে হলে আমরা ব্যবহার করতে পারি কিছু ভিটামিন। আপনি বাগানে নিয়মিত যদি এখন ফ্লোরা ব্যবহার করেন, গাছের পুষ্টিগুণ যদি বজায় রাখেন তাহলে অবশ্যই ফল কিন্তু বড় হবে। আর গাছের ফল যখন আসে তখন যদি গাছের খাবার ঠিকমতো না দেওয়া হয় তখন কিন্তু গাছ ভালো রেজাল্ট আমাদেরকে দিবে না। অবশ্যই সার মেনটেন করবেন। সারের বিষয় জানতে হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, যেমন টিএসপি, পটাশিয়াম, বোরন, জিঙ্ক এগুলো দিতে হয় এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জৈব সার রাখা লাগে। আর হাইব্রিড হাইব্রিড থাইয়ের বাগানের ফল কালার নিয়ে আসতে এবং ফলের সাইজটা ভালো রাখতে হরমোন ব্যবহার না করে আপনি কিন্তু চাইলে বাংলাদেশি বৈধ যে ওষুধগুলো রয়েছে যেগুলোতে ফলন বৃদ্ধি করার জন্য পুষ্টিগুণ বজায় রেখে ফলন বৃদ্ধি করা যায় সেগুলো ব্যবহার করতে পারেন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনাদের সাথে কানেক্ট হয়ে আপনাদেরকে ঠিক কেমন টসটসে লাল ফল কিভাবে তৈরি করে তেমন একটা রেজাল্ট দেখাবো। আমরা দুইটা বাচ্চাকে দেখি এখানে, এখানে এদিকে এসো তোমরা দুজন। ঠিক আছে কি মজা? তোমার কাছে কেমন লাগতেছে টেস্ট? চামড়া কিন্তু মোটা না, পাতলাই আছে, ফল কিন্তু অনেক সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। আমি যদি আমার তো আগে খাওয়া শেষ হয়ে গেল। নাও তোমরা দুজন দুই খণ্ড নিয়ে।